পড়ো, অর্থ বলো। নাহনু মুসলিমুনা, আল্লাহু রব্বুনা ওয়াল ইসলামু দীনুনা ওয়ান নাবিয়্যু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুনা ওয়াল কুরআনুল কারীমু কিতাবুনা ওয়াল কা'বাতু কিবলাতুনা ওয়াল আরাবিয়্যাতু লুগাতুনা। নাহনু মুসলিমুন, আমরা মুসলমান। আল্লাহু রব্বুনা, আল্লাহ আমাদের রব। রব্বুনা, রব্বুন মুদাফ আর না মুদাফ ইলাইহি। রব্বুনা আমাদের রব, আমাদের প্রভু, আল্লাহ আমাদের প্রভু। ওয়াল ইসলামু দীনুনা, এবং ইসলাম দীনুনা আমাদের দিন, আমাদের ধর্ম, আমাদের জীবন আদর্শ। ওয়াল ইসলামু দীনুনা, ইসলাম আমাদের জীবন আদর্শ। ওয়ান নাবিয়্যু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুনা, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রসুল। রসুলুনা, রসুল মুদাফ আর না মুদাফ ইলাইহি। রসুলুনা আমাদের রসুল, রসুলুনা আমাদের রসুল, দীনুনা আমাদের দিন, রব্বুনা আমাদের রব। ঠিক আছে। ওয়াল কুরআনুল কারীমু কিতাবুনা, এবং কোরআনে কারীম কিতাবুনা আমাদের কিতাব। কিতাব মুদাফ না মুদাফ ইলাইহি। এখানে মূল ফোকাস হচ্ছে মুদাফ মুদাফ ইলাইহি। ঠিক আছে। ওয়াল কোরআনুল কারীমু কিতাবুনা, কোরআনে কারীম আমাদের কিতাব। আল কোরআনুল কারীম, কারীম এর অর্থ হচ্ছে সম্মানিত, সম্মানিত কোরআন। তা এটা যেহেতু আমরা কোরআনে কারীম বলে থাকি, তো এটা অনুবাদ আলাদা করতে হবে না, জাস্ট জেনে রাখেন যে কারীম অর্থ সম্মানিত। তাহলে কোরআনে কারীম আমাদের কিতাব। ওয়াল কাবাতু কিবলাতুনা, ওয়াল কাবাতু কাবা, কিবলাতুনা আমাদের কিবলা, কিবলাতুন কিবলা না আমাদের, কিবলাতুনা আমাদের কিবলা। তাহলে কাবা আমাদের কিবলা। ওয়াল আরাবিয়্যাতু লুগাতুনা, এবং আরবি আমাদের ভাষা, আরবি আমাদের ভাষা, লুগাতুন ভাষা, লুগাতুনা আমাদের ভাষা, আরবি আমাদের ভাষা। আইনা মুদাররিসুকুম ইয়া ইখওয়ানু, আইনা মুদাররিসুকুম, তোমাদের শিক্ষক কোথায়? ইয়া ইখওয়ানু হে ভাইরা, ইয়া ইখওয়ানু হে ভাইরা। তাহলে আখুন এর একটা জমা আমরা পড়েছিলাম ইখওয়াতুন, আখুন এর একটা জমা পড়েছিলাম ইখওয়াতুন, আরেকটা জমা আছে ইখওয়ানুন। আখুন, ইখওয়াতুন, ইখওয়ানুন। আগের দিন বলেছি যে একটা শব্দের একাধিক জমা থাকতে পারে এবং সেটা আছেও। দেখা যায় যে অধিকাংশ শব্দেরই জমা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এইভাবে। তা আমাদেরকে কয়টা শিখতে হবে? আমাদের শিখতে হবে যেগুলো বহুল প্রচলিত বা যেটা খুব বেশি ব্যবহৃত হয়, এই টাইপের যে জমাগুলো আছে এটা শিখে নিতে হবে এবং এটা মুখস্থ করে ফেলতে হবে। তা আখুনের জমা ইখওয়াতুন যেভাবে ব্যবহৃত হয়, ইখওয়ানুনও ব্যবহৃত হয়, তাহলে দুইটাই আমাদের শিখতে হবে। তা আইনা মুদাররিসুকুম ইয়া ইখওয়ানু, হে ভাইরা, ইয়া ইখওয়ানু হে ভাইরা, আইনা মুদাররিসুকুম, মুদাররিসুকুম তোমাদের শিক্ষক, মুদাররিসুন শিক্ষক, মুদাররিসুকুম তোমাদের শিক্ষক, তোমাদের শিক্ষক কোথায় হে ভাইরা?
খরাজাল আনা মিনাল ফসলি ওয়া যাহাবা ইলাল মুদিরি। খরাজা ইয়াখরুজু, আপনারা পড়েছেন যে বাবে নাসর ইয়ানসুরু, বাবে দরাবা ইয়াদরিবু, বাবে সামিয়া ইয়াসমাউ। তা খরাজা ইয়াখরুজু এটা বাবে নাসর ইয়ানসুরু থেকে। খরাজাল আনা, এখন তিনি বের হয়েছেন, মিনাল ফসলি শ্রেণীকক্ষ থেকে। মিনাল ফসলি, মিন এসেছে, মিন হারফুল জার, মিন আসার কারণে মিনাল ফসলি, মিনাল ফসলি, এই যে ফসলি জের পড়ছি মিনের কারণে, ঠিক আছে? মিনাল ফসলি, এখন তিনি শ্রেণীকক্ষ থেকে বের হয়েছেন। ওয়া যাহাবা ইলাল মুদিরি, ইলা এসেছে এ কারণে মুদিরি জের হয়েছে। তাহলে দুইটা কারণে জের হয়। একটা হচ্ছে যদি ওই শব্দের শুরুতে হারফুল জর আসে তাহলে জের হবে, আর আরেকটা পড়েছিলাম যদি শব্দটা মুদাফ ইলাইহি হয় তাহলে জের হবে, ঠিক আছে? তো খরাজাল আনা মিনাল ফসলি ওয়া যাহাবা ইলাল মুদিরি, খরাজা তিনি বের হয়েছেন, তিনি এখন শ্রেণীকক্ষ থেকে বের হয়েছেন এবং পরিচালকের কাছে গিয়েছেন। ইলা দিকে, পরিচালকের দিকে গিয়েছেন, অর্থাৎ পরিচালকের কাছে গিয়েছেন, এই অর্থ হবে। ফি আইয়ি শারিইন বাইতুকুম, ফি আইয়ি শারিইন, ফি এসেছে আইয়ুনের শুরুতে, আইয়ুন অর্থ হচ্ছে কোন, আইয়ুন কোন, ফি আইয়ি, ফি আইয়ুন এর শুরুতে এসেছে এই কারণে জের হয়েছে। ফি আইয়ি শারিইন, শারিউন জের হয়েছে কেন? শারিউন এখানে এটা মুদাফ ইলাই হয়েছে, ঠিক আছে? আইয়ুন মুদাফ, শারিউন মুদাফ ইলাইহি। তাহলে আইয়ুনের জের হওয়ার একটা কারণ আর শারিউনের জের হওয়ার আরেকটা কারণ, ঠিক আছে? আইয়ুন জের হয়েছে ফির কারণে, ফি হারফুল জর আসার কারণে আইয়ুনের জের হয়েছে, আর শারিউন জের হয়েছে শারিউন আইয়ুনের মুদাফ ইলাই হয়েছে। ফি আইয়ি শারিইন কোন রাস্তায়, আইয়ুন কোন, কোন রাস্তায়, আইয়ু কিতাবিন কোন বই, আইয়ু কলামিন কোন কলম। ফি আইয়ি শারিইন কোন রাস্তায়, বাইতুকুম তোমাদের বাড়ি, বাইতুকুম, বাইতুকুম তোমাদের বাড়ি। ফি আইয়ি শারিইন বাইতুকুম কোন রাস্তায় তোমাদের বাড়ি, তোমাদের বাড়িটা কোন রাস্তায়। বাইতুনা ফিশারিইল্লাযী আমামাল মাহকামাতি, বাইতুনা আমাদের বাড়ি, ফিশারিইল্লাযী, ফিশারিইল্লাযী, এই আল্লাযী আল্লাতি গত দুইটা ক্লাস আগে গিয়েছে। বাইতুনা আমাদের বাড়ি, ফিশারিইল্লাযী ওই রাস্তায় যেটা, ওই রাস্তায় যেটা, আমামাল মাহকামাতি, মাহকামাতুন অর্থ হচ্ছে কোর্ট, আমামাল মাহকামাতি যে রাস্তাটা কোর্টের সামনে, অর্থাৎ কোর্টের সামনে দিয়ে যে রাস্তাটা গিয়েছে ওই রাস্তায় আমাদের বাড়ি। বাইতুনা ফিশারিইল্লাযী আমামাল মাহকামাতি, এই আল্লাযী আল্লাতি এটার বিস্তারিত আলোচনা আরো দুই তিনটা ক্লাস পরে আসবে, ঠিক আছে? এগুলোকে ইসমুল মাউসুল বলে।
তা বাইতুনা ফিশ শারি'ইল্লাযী আমামাল মাহকামাতি, আমাদের বাড়িটা এই কোর্ট বা আদালতের সামনের রাস্তায়, কোর্ট বা আদালতের সামনের রাস্তায়। তা বাইতুনা আমাদের বাড়ি, ফিশ শারি'ইল্লাযী ওই রাস্তায় যেটা, আল্লাযী যেটা, আমামাল মাহকামাতি কোর্টের সামনে আছে, অর্থাৎ কোর্টের সামনে দিয়ে যে রাস্তাটা গিয়েছে ওই রাস্তায় আমাদের বাড়ি। আবুনা সদিক আম্মিকুম, আবুনা আমাদের বাবা, আবুনা আমাদের বাবা। আমরা পড়েছিলাম আবুন আখুন, এই দুইটা শব্দ ব্যতিক্রম। আবুনা একটা হচ্ছে কিতাবুনা আমাদের বই, কিন্তু যখন আবুনকে আপনি ইদাফাত করছেন, সংযুক্ত করছেন, তখন কিন্তু একটা এক্সট্রা ওয়াও আসছে। আবুনা আমাদের বাবা, সদিক আম্মিকুম, সদিক আম্মিকুম তোমাদের চাচার বন্ধু, তোমাদের চাচার বন্ধু। সদিক মুদফ, আম্মুনে জের হয়েছে, আম্মুন এটা হচ্ছে মুদফ ইলাইহি সদিকের, সদিকের মুদফ ইলাইহি, এই কারণে জের হয়েছে। সদিক আম্মি কুম তোমাদের চাচার বন্ধু, আমাদের বাবা তোমাদের চাচার বন্ধু, কুম আম্মুনের মুদফ ইলাইহি। এখন একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে আমরা পড়েছিলাম যে শব্দটা মুদাফ ইলাইহি হবে সে শব্দটা জের হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রব্বুনা নাটা মুদাফ ইলাইহি হয়েছে, আবার রসুলুনা এটা মুদাফ ইলাইহি হয়েছে, কিন্তু জের হচ্ছে না। তারপর কিতাবুনা এটা মুদাফ ইলাইহি হয়েছে, কিবলাতুনা এটা মুদাফ ইলাইহি হয়েছে, লুগাতুনা এটা মুদাফ ইলাইহি হয়েছে, বাইতুকুম এটা মুদাফ ইলাইহি হয়েছে, তারপরে আম্মি কুম, এই কুমটা মুদাফ ইলাইহি হচ্ছে, কিন্তু এগুলো জের হচ্ছে না, মানে যেভাবে ছিল সেভাবেই আছে। এর কারণ কি? এর একটা বিস্তারিত আলোচনা আছে, সেটা হচ্ছে মুআরাব মাবনি। মুআরাব মাবনি, যে সংক্ষেপে বলি যে আরবি ভাষার শব্দগুলো দুই ধরনের হয়। এক ধরনের শব্দ আছে যেটা তার পূর্বের যে আমেল আছে সে অনুযায়ী পরিবর্তিত হয়। আমেল বলতে ধরেন কোন শব্দের শুরুতে হারফুল জর আসলো, এই যে ইলা, ইলা এসে মুদিরে জের দিয়ে দিয়েছে, ফি এসে আইয়ুনে জের দিয়ে দিয়েছে। আমেল মানে হচ্ছে, আমেল মানে যে শাব্দিক অর্থ করি শ্রমিক, আমিলুন অর্থ হচ্ছে শ্রমিক। তো এখানে আমিল শ্রমিক, শ্রমিক যে কাজ করে না, শ্রমিকের শাব্দিক অর্থ হচ্ছে যে কাজ করে। তা আরবি ভাষা শব্দের ভিতরে এক ধরনের শ্রমিক আছে যেটা তার পরবর্তী শব্দে কাজ করে, অর্থাৎ পরবর্তী শব্দে এটা পরিবর্তন করে। যেমন ইলা শব্দটা হচ্ছে একটা আমিল, এটা তার পরবর্তী শব্দে একটা কাজ করছে। কি কাজ করছে? জের দিয়ে দিচ্ছে। ফি এটা একটা আমিল, অর্থাৎ শ্রমিক, যেটা তার পরবর্তী শব্দে জের দিচ্ছে।
তা আরবি ভাষায় একটা শ্রমিক আছে বা একটা কর্তা আছে, যেটা তার পরবর্তী শব্দে বিভিন্ন ধরনের পরিবর্তন করে। কখনো জবর দেয়, কখনো জের দেয়, কখনো পেশ দেয়। আরবি ভাষায় শব্দটা শেষে জবর হবে নাকি জের হবে নাকি পেশ হবে, এটা নির্ধারণ করে তার পূর্বের শব্দটা। তার পূর্বের শব্দটাই নির্ধারণ করে তার পরবর্তী শব্দটাই কি হবে। তাহলে পূর্বের শব্দটা তার পরবর্তী শব্দের জন্য আমিল, পূর্বের শব্দটা তার পরবর্তী শব্দের জন্য আমিল। যেমন দেখালাম ইলাল মুদিরি, এই মুদিরের আমিলকে ইলা, ইলাই নির্ধারণ করছে যে মুদিরে কি হবে, জের হবে নাকি পেশ হবে নাকি জবর হবে। ইলা বলে যে আমি জের দিব, এখানে জের দেয়। এই হারফুল জর তার পরবর্তী শব্দে জের দেয়। যত হারফুল জর আছে এই হারফুল জর পরবর্তী শব্দে জের দেয়। এই কারণে মুদিরের আমিল হচ্ছে ইলা, আর এই আমিল এটা জের দিচ্ছে। তা আরবি ভাষায় যে শব্দগুলো আছে তার পূর্বে যে আমিল হয়, এই আমিল এর কারণে শব্দটাতে জের হয়, জবর হয় বা পেশ হয়, এটা তো বুঝলাম। এখন যে শব্দটাই তার পূর্বে শব্দে জের দিবে বা জবর দিবে বা পেশ দিবে, এই শব্দটা দুই ধরনের হয়। এক ধরনের শব্দকে বলে মুআরব, আরেকটাকে বলে মাবনি। মুআরব, মাবনি। কিছু শব্দ আমরা পাবো যে শব্দগুলো এই পরিবর্তনটা গ্রহণ করে। যেমন ইলা মুদিরে জের দিয়েছে, যেটা মুদির গ্রহণ করতে পেরেছে। ফি আইয়ুনে জের দিয়েছে, আইয়ুন যেটা গ্রহণ করতে পেরেছে। কিন্তু এই রব্বুনা, রব্বুন মুদাফ ইলাই হয়েছে, মুদাফ ইলাই হওয়ার কারণে জের হওয়ার কথা ছিল, কিন্তু এটা গ্রহণ করতে পারেনি। দিনুনা, এই নাটা মুদাফ ইলাই হওয়ার কারণে জের হওয়ার কথা ছিল, কিন্তু জেরটা গ্রহণ করতে পারেনি। এই টাইপের শব্দগুলোকে বলে মাবনি, অর্থাৎ যেটা জের, জবর, পেশ কোনোটাই গ্রহণ করতে পারে না, যে অবস্থায় ছিল সে অবস্থায় সব সময় থাকে, চাই ওটা মুদাফ হোক, মুদাফ ইলাই হোক, অথবা ফাইল হোক, মাফউলে বিহি হোক। অর্থাৎ আরবি ভাষার বিভিন্ন শব্দের বিভিন্ন পরিচয় হয়, বিভিন্ন অবস্থা হয়, কোনো অবস্থায় ওটা পরিবর্তন হয় না, বরং যে অবস্থায় আছে সর্বদা অবস্থায় থাকে। যেমন কুম, এটা সর্ব অবস্থায় কুমই থাকবে, কখনো কিম, কুম ইত্যাদি কোনো কিছুই পরিবর্তন হবে না। এ নাটা কখনো পরিবর্তন হবে না। এটা নিয়ে বিস্তারিত আলোচনা সামনে আসবে। আপাতত দুই ধরনের শব্দ আমরা পাবো। কিছু শব্দ আছে যেটা পরিবর্তনটা গ্রহণ করতে পারে, আর কিছু শব্দ আছে যে পরিবর্তনটা গ্রহণ করতে পারে না। তাহলে যে শব্দগুলো পরিবর্তন গ্রহণ করতে পারে ওইগুলোকে বলে মুআরব, আর যে শব্দগুলো পরিবর্তন গ্রহণ করতে পারে না ওই শব্দগুলোকে বলে মাবনি। এখন একটা গুরুত্বপূর্ণ আলোচনা আসে যে কোন শব্দগুলো মুআরব, কোন শব্দগুলো মাবনি। এটা আলোচনা ওই মুআরব মাবনি ক্লাসে হবে। আপাতত এতটুকু আমরা জেনে রাখি যে যত দমির আছে বা সর্বনাম আছে এগুলো মাবনি। যত দমির বা সর্বনাম আছে, চাই সেটা আনা, নাহনু, আনতা, আন্তুমা, আন্তুম হোক, অথবা কাকুমা কুম হোক, বা হুয়া হুমা হুম হোক, যত দমির আছে সবগুলো মাবনি। এই মাবনি হওয়ার কারণে অর্থাৎ এগুলো পরিবর্তন গ্রহণ করতে পারে না, এজন্য মুদাফ ইলাইহি হয়েও এগুলো জের হচ্ছে না, অর্থাৎ যে অবস্থায় আছে সে অবস্থায় সেটা চলমান আছে বা বাকি আছে। আর যে শব্দগুলো দমির বা সর্বনাম না, সেইগুলো মুদাফ ইলাইহি হওয়ার কারণে জের হচ্ছে, অথবা হরফুল জর আসার কারণে জের হচ্ছে, যে জেরটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। ঠিক আছে, যাই হোক, তাহলে ফি আইয়ি শারিইন বাইতুকুম, বাইতুনা ফি শারিইল্লাযী আমামাল মাহকামাতি, আবুনা সাদিকু আম্মিকুম, আ আনতুম মুদাররিসুনা, তোমরা কি শিক্ষক? লা না, নাহনু আতিব্বাউ, আমরা ডাক্তার। নাহনু আতিব্বাউ, আমরা ডাক্তার। তবিবুন জমা আতিব্বাউ, তবিবুন জমা আতিব্বাউ। লা নাহনু আতিব্বাউ, আমরা ডাক্তার। আ আনতুম আবনাউল মুদিরি, আ আনতুম তোমরা কি, আবনাউল মুদিরি পরিচালকের ছেলে, ইবনুন জমা আবনাউন, ইবনুন জমা আবনাউন, তোমরা কি পরিচালকের ছেলে? লা না, নাহনু হাফাদাতুহু, হাফিদুন নাতি, হাফিদুন নাতি, এর জমা হচ্ছে হাফাদাতুন, হাফিদুন হাফাদাতুন, হাফিদুন এর জমা হচ্ছে কি হাফাদাতুন নাতি। ইবনুন জমা আবনাউন, আর হাফিদুন জমা হাফাদাতুন, হাফিদুন হাফাদাতুন, শব্দগুলো নিচে আসবে, ঠিক আছে। তা নাহনু হাফাদাতুহু, না আমরা তার নাতি। তো বলছে তোমরা কি পরিচালকের ছেলে? বলছে না আমরা তার নাতি। এই যে হাফিদুন লেখা আছে পাশে। মাদ্রাসাতুনা কাবীরাতুন ওয়া মাদ্রাসাতুকুম সগীরাতুন। মাদ্রাসাতুনা আমাদের মাদ্রাসা, তাহলে মাদ্রাসাতুন মুদাফ না মুদাফ ইলাইহি। এখানে মুদাফ মুদাফ ইলাইহিটা ভালো করে বুঝে নিতে হবে এই পাঠ থেকে। তা মাদ্রাসাতুনা আমাদের মাদ্রাসা, কাবীরাতুন বড়, ওয়া মাদ্রাসাতুকুম সগীরাতুন এবং তোমাদের মাদ্রাসা ছোট। লানা হাদিকাতুন জামিলাতুন ফি তিলকাল ক্বরিয়াতি, লানা, লানা আগের দিন গিয়েছে লি আমার, আর লানা আমাদের, তা লানা আমাদের আছে, আমাদের আছে কি আছে? হাদিকাতুন জামিলাতুন সুন্দর একটা বাগান, ফি তিলকাল ক্বরিয়াতি ওই গ্রামে, আমাদের ওই গ্রামে সুন্দর একটা বাগান আছে, আমাদের ওই গ্রামে সুন্দর একটা বাগান আছে। আখুনা তালিবুন ফি কুল্লিয়াতি তিব্বি, আখুনা আমাদের ভাই, তালিবুন একজন ছাত্র, আখুনা তালিবুন আমাদের ভাই একজন ছাত্র, ফি কুল্লিয়াতি তিব্বি চিকিৎসা অনুষদে। গত ক্লাসে গিয়েছে কুল্লিয়াতুল শারিয়াতি, কুল্লিয়াতুল লুগা, তারপরে কুল্লিয়াতুত তিব, কুল্লিয়াতুল হান্দাসা, কুল্লিয়াগুলোর নাম গত ক্লাসে আমরা পড়েছি। আখুনা তালিবুন ফি কুল্লিয়াতি তিব্বি, যে আমাদের ভাই চিকিৎসা অনুষদের একজন ছাত্র। আনতুম আতিব্বাউ, তোমরা কি ডাক্তার?
বা'দুনা আতিব্বাউ ওয়া বা'দুনা মুহান্দিসুনা। বা'দুনা আমাদের কেউ কেউ ডাক্তার এবং কেউ কেউ ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব। আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব। আইনা যাহাবতুম ইয়া ইখওয়ানু, হে ভাইয়েরা তোমরা কোথায় গিয়েছো? আমরা তাসরিফ দিয়েছিলাম যাহাবতা, যাহাবতুমা, যাহাবতুম, তোমরা, তোমরা কোথায় গিয়েছো? যাহাবনা ইলা সুকি, জি যাহাবনা ইলা সুকি, আমরা বাজারে গিয়েছি। আইনা যাহাবতুম, তোমরা কোথায় গিয়েছো? যাহাবনা ইলা সুকি, আমরা বাজারে গিয়েছি। তাসরিফগুলো আপনাকে বারবার দিতে হবে, নিয়মিত দিতে হবে, নাহলে ভুলে যাবেন। যে কয়টা বাবের তাসরিফ আমরা পড়েছি, প্রত্যেকটা বাবের তাসরিফ প্রত্যেকদিন একবার করে হলেও দিবেন। প্রত্যেকদিন নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু, কারুমা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু। এরপরে চার অক্ষরের আক্রমা ইকরিমু, কাতালা ইউকাতিলু, সররাফা ইউসাররিফু, এই পর্যন্ত আমরা গিয়েছিলাম। এই তাসরিফগুলো নিয়মিত দিবেন, বাকি বাবগুলো তাসরিফও আসবে ইনশাআল্লাহ। তো এই অর্থগুলো ভালো করে বুঝে নেবেন।